স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। নতুন অর্থ বছরের বাজেট উপদেষ্টা পরিষদে অনুমোদন, বাড়তে পারে এসি, ফ্রিজ ও সিগারেটের দাম। হাইকোর্টে মেজর সিনহা হত্যা মামলায় ওসি প্রদীপ ও লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল, ছয় জনের যাবজ্জীবন। বিভিন্ন স্থানে বসতে শুরু করেছে কুরবানির পশুর হাট, ক্রেতার সংখ্যা কম, দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। এবারে বিস্তারিত। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। সোমবার এর অনুমোদন দেয়া হয়। এটি হবে দেশের চুয়ান্নতম এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট। টেলিভিশনে দেয়া ভাষণে বাজেট উপস্থাপন করছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। নতুন অর্থ বছরের জন্য আনুমানিক সাত লাখ নব্বই হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। এতে নতুন কর্মসংস্থান তৈরি, মুদ্রাস্ফীতি হ্রাস, ব্যবসা বাণিজ্য সহজীকরণ এবং আর্থিক শৃঙ্খলার পাশাপাশি অর্থনৈতিক স্থিতিশীলতা পুনরুদ্ধারের মতো বিষয়গুলো গুরুত্ব পাচ্ছে। নতুন বাজেটে এলএনজি আমদানিতে পনেরো শতাংশ ভ্যাট প্রত্যাহার হতে যাচ্ছে। এছাড়া শুল্ক কমছে চিনি আমদানিতে, চামড়া শিল্পেও শুল্ক ছাড় হতে পারে। আগামী বাজেটে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় রাখতে স্থানীয় ঋণপত্রের কমিশনের উৎসে কর কমিয়ে অর্ধেক করা হচ্ছে বলেও জানা গেছে। দাম বাড়ার তালিকায় রয়েছে সিগারেট, এসি, ফ্রিজ ও কসমেটিক্স পণ্য।
দিতে সক্ষম হয়েছি। জুলাই অভ্যুত্থানের পর যে আশায় আমরা বুক বেঁধেছিলাম তা খুব শীঘ্রই আমরা পূরণ করতে সক্ষম হব ইনশাআল্লাহ। এখন প্রিয় দেশবাসী, মধ্যমেয়াদী নীতি কৌশল সম্পর্কে আমি বলছি। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, ভেঙে পড়া আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নতি, শ্রমিক অসন্তোষ প্রশমিত করে শিল্প খাতে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা এবং বিগত সরকারের সময় লাগামহীন দুর্নীতি ও অব্যবস্থাপনার ফলে চরম সংকটাপন্ন ব্যাংকিং খাতে শৃঙ্খলা পুনরুদ্ধারের মতো কঠিন চ্যালেঞ্জ আমাদের মোকাবেলা করতে হয়েছে।
সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক লিয়াকত আলীর মৃত্যুদণ্ড বহাল রেখেছে হাইকোর্ট। এ মামলার বাকি ছয় আসামির যাবজ্জীবন সাজাও বহাল রাখা হয়েছে। একই সঙ্গে প্রত্যেক আসামির পঞ্চাশ হাজার টাকার জরিমানার আদেশ বহাল রয়েছে। বিচারপতি মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের বেঞ্চ সকালে রায় ঘোষণা করেন। দু হাজার বিশ সালের একত্রিশে জুলাই রাতে টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান।
আলোচিত এই মামলায় দু হাজার বাইশ সালের একত্রিশে জানুয়ারি কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালত রায় দেন। রায়ে টেকনাফ থানার বরখাস্তকৃত ওসি প্রদীপ কুমার দাস ও বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের পরিদর্শক লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড এবং অপর ছয় আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়।
যে এপিসোড ওখানে আসছে আমরা দেখাতে পারলাম যে সে গাড়ির থেকে নেমেছে দুই হাত উঁচু করে, তার মানে উনি আত্মসমর্পণ করেছেন। তখন প্রথমে তাকে দুইটি গুলি করা হয়েছে, একটু এগিয়ে যেয়ে আরও দুটি গুলি করা হয়েছে, সেখানেই থেমে থাকেনি। লিয়াকত তার নিথর দেহে পা দিয়ে আঘাত করেছে। প্রদীপ এসে তার নলির উপরে বুটের আঘাতে মৃত্যু নিশ্চিত করেছে।
এবারে হারপিক নিবেদিত কুরবানির হাটের খবর। পটুয়াখালী ও মেহেরপুরে জমে উঠেছে কুরবানির পশুর হাটের বেচাকেনা। দাম নিয়ে ক্রেতা বিক্রেতাদের মাঝে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তবে ক্রেতা উপস্থিতি এখনও অনেকটা কম বলে দাবি হাট ইজারাদারদের।
পটুয়াখালীর সবচেয়ে বড় পশুর হাট বাউফল উপজেলার কালাইয়া বন্দর। কোরবানি উপলক্ষে এ হাটে দেশি গরু, মহিষ ও ছাগল নিয়ে ভিড় করছেন হাজারো স্থানীয় খামারি। শুধু এ বাজারই নয়, জেলার একশো আঠারোটি পশুর হাটের চিত্র একই। হাটগুলোতে উঠেছে বাহারি নামের দশ থেকে পনেরো মণ ওজনেরও গরু মহিষ। তবে পশুর দাম নিয়ে ক্রেতা বিক্রেতাদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। আর ইজারাদাররা বলছেন, হাটে নেই ক্রেতা।
লোকজন না ঢোকায় আবহাওয়ার কারণে ক্রেতা কম, কিন্তু গরু অনেক বেশি, বেচে কিনা কম, আমাদের লস প্রজেক্ট হবে।
হাটগুলোতে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর আছে পুলিশ।
জাল টাকা যাতে ছড়িয়ে যেতে না পারে এজন্য আমাদের গোয়েন্দা নজরদারি থাকবে এবং জাল টাকা পরীক্ষার জন্য আমাদের পুলিশ কন্ট্রোল রুমে জাল টাকা পরীক্ষার মেশিন থাকবে। আমাদের পুলিশের পাশাপাশি র্যাব এবং সেনাবাহিনীও মাঠে মোতায়েন থাকবে।
কোরবানির ঈদকে ঘিরে জমে উঠেছে মেহেরপুরের গরুর হাটগুলো। জেলার সবচেয়ে বড় ঐতিহ্যবাহী বামন্দি নিশিপুর পশুর হাটে আছে ছোট থেকে বড় বিভিন্ন আকারের গরু। দেড় লাখ থেকে আড়াই লাখ টাকা দামের গরুর চাহিদা সবচেয়ে বেশি। বিক্রেতারা জানান, ক্রেতা কম থাকায় ন্যায্য দাম পাচ্ছেন না তারা।
মিডিয়াম গরুর চাহিদাটা বেশি, যেগুলো হয়তো দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ এই ধরনের গরুর চাহিদাটা এখানে বেশি।
গত বছর থেকে বেশি এবার গরুর দাম।
দাম বেশি হলেও আমাদের কোরবানিদের গরু কিনা লাগবে, যেহেতু কোরবানি দিতে হবে।
পানির কারণে বেচা কেনা একটু একটু দুর্বল।
এক লাখ দশ কয় আমাকে যে গরু হাতে আরো মিনিমাম তিরিশ হাজার লাগবে। এক লাখ তিরিশ হইলে একটা মোটামুটি দামের পর্যায়ে আয় আর কি।
এক লাখ আশি চাইছি, তারা দেড় লাখ টাকা বলছে। এই তাদের তো গরু বেচা যায় না।
তবে হাটে গরুর আমদানি ভালো থাকায় লাভের আশা করছেন ইজারাদাররা।
আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
প্রথমবারের মতো টেলিভিশনে বাজেট উপস্থাপন করছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বিটিভির সৌজন্যে সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সাজাবার চেষ্টা করেছি। আমাদের এবারের বাজেট কিছুটা ব্যতিক্রমধর্মী। দেশের ইতিহাসে প্রথমবারের মতো আমরা বিগত বাজেটের চেয়ে ছোট আকারের বাজেট আগামী অর্থবছরের জন্য প্রস্তাব করছি। প্রবৃদ্ধি কেন্দ্রিক ধারণা থেকে সরে এসে আমরা চেষ্টা করেছি সামগ্রিক উন্নয়নের ধারণার জোর দিতে। তাই প্রথাগত ভৌত অবকাঠামোর তৈরির খতিয়ান তুলে ধরার পরিবর্তে আমরা এবারের বাজেটে প্রাধান্য দিয়েছি মানুষকে, মৌলিক অধিকারের নিশ্চয়তা, সুন্দরভাবে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা, জীবিকার নিরাপত্তা এবং বৈষম্যহীন পরিবেশ। এই অত্যাবশ্যক উপাদানগুলো ছাড়া যে কোনো রাষ্ট্র অকার্যকর হয়ে পড়ে, দুর্বল হয় সমাজের ভিত। এবারের বাজেটে তাই শিক্ষা, স্বাস্থ্য, সুশাসন, নাগরিক সুবিধা, কর্মসংস্থান ইত্যাদি বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে। জোর দেওয়া হয়েছে পাশাপাশি চতুর্থ বিপ্লব বিপ্লব, স্বল্পোন্নত দেশ হতে উত্তরণ এবং জাল জলবায়ু পরিবর্তনের ফলে ক্রমাগত যে সকল সুযোগ সৃষ্টি তার সুবিধা ভোগ এবং যে সকল চ্যালেঞ্জ তৈরি হয়েছে তাকে মোকাবেলা করে টেকসই উন্নয়ন নিশ্চিত করার দিকেও মনোযোগ দেওয়া হয়েছে। প্রিয় দেশবাসী, জুলাই বিপ্লবে আত্মোৎসর্গকারীরা আমাদের সামনে একটি বিরল সুযোগ তৈরি করে দিয়ে গেছেন দেশকে সঠিকভাবে পরিচালিত করে ভবিষ্যতের জন্য শক্ত ভিত করার। আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতায় সে লক্ষ্য পূরণের প্রত্যয় সুশাসন প্রতিষ্ঠা এবং প্রয়োজনীয় প্রাতিষ্ঠানিক সংস্কারের অঙ্গীকার পূরণে করাই হবে আমাদের দিনে আগামী আগামী দিনে আমাদের প্রধান লক্ষ্য। সুশান সুশাসন ও প্রাতিষ্ঠানিক সংস্কারের ব্যাপারে প্রিয় দেশবাসী, আমরা গত দেশ দেড় বছর দেড় দশকে দুর্নীতি এবং সুশাসনের অভাবে দেশের সুশাসনের অভাবে দেশের প্রায় সকল প্রতিষ্ঠান ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছেছিল। তাই দেশকে পুনরায় সঠিক পথে ফিরিয়ে আনতে সুশাসন প্রতিষ্ঠা এবং প্রাতিষ্ঠানিক সংস্কারে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া প্রয়োজন। সে লক্ষ্যে আমাদের অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সংস্কারের রূপরেখা তৈরি করেছে এবং বাস্তবায়নের লক্ষ্যে এগারোটি সংস্কার কমিশন গঠন করেছে। ইতিমধ্যে কমিশন সবগুলো কমিশন তাদের প্রতিবেদন জমা দিয়েছে এবং এই কমিশনেরও কাজগুলো সমন্বয় করার জন্য এবং বাস্তবায়ন করার জন্য একটি ঐক্যমত্য কমিশন গঠন করে, যার নেতৃত্বে আছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। প্রিয় দেশবাসী, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার পুনঃপ্রতিষ্ঠা ও দুর্নীতি নির্মূলের লক্ষ্যে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সংশোধন কার্যক্রম চলমান রয়েছে। বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনার বিষয়ে দুর্নীতি দমন সংক্রান্ত জাতিসংঘের কনভেনশন অনুযায়ী দুর্নীতি দমন কমিশন যথাযথভাবে কাজ করে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত দুদক সংস্কার কমিশন সম্প্রতি তাদের সুপারিশ প্রদান করেছে, যা যাচাইপূর্বক দ্রুত বাস্তবায়ন করা হবে। ভূমি আইন ও ভূমি ব্যবস্থাপনার সংস্কার করা হচ্ছে। এই ভূমি সংক্রান্ত মামলা নিষ্পত্তিতে ধীরগতি হ্রাসের উদ্যোগে গ্রহণ করা হয়েছে। সেই লক্ষ্যে ভূমি সংক্রান্ত ফৌজদারি এবং দেওয়ানি মামলা মোকদ্দমাগুলো হ্রাস করা এবং ভূমি সেবাকে সহজীকরণ লক্ষ্যে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হচ্ছে। অটোমেটেড ভূমি ব্যবস্থার আওতায় ভূমি সেবা ডিজিটালাইজ করা হয়েছে। ভূমি প্রশাসন সকল সেবা পরিকাঠামোকে জনগণের নিকট পৌঁছে দেওয়ার লক্ষ্যে ভূমি ব্যবস্থাপনার অটোমেশন প্রকল্প দ্রুতগতিতে এগিয়ে নেওয়া হচ্ছে। অন্তর্বর্তী সরকারের অন্যতম লক্ষ্য হল নির্বাচন ব্যবস্থার সংস্কার। একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করা এবং গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা স্থানান্তর করা। গত দেড় দশকে দেশের নির্বাচন ব্যবস্থা পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে। তাই আমরা নির্বাচনী ব্যবস্থার সংস্কারের উপর সর্বোচ্চ অগ্রাধিকার প্রদান করেছি এবং এ লক্ষ্যে বিভিন্ন আইন, নীতিমালা ও আদেশের সংশোধন ও সংস্কারের কার্যক্রম হাতে নিয়েছি। বিচার ব্যবস্থার উন্নয়ন সংস্কারের জন্য সারা দেশের বিচার ব্যবস্থা উন্নয়নে সারা দেশের অধস্তন আদালতসমূহ তত্ত্বাবধান করার জন্য হাইকোর্ট বিভাগের তেরোটি তেরো জন মাননীয় বিচারপতির সমন্বয়ে তেরোটি মনিটরিং কমিটি গঠন করা হয়েছে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগের প্রক্রিয়াকে স্বচ্ছ ও নিরপেক্ষ ও জবাবদিহিমূলক সরকার উদ্দেশ্যে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করা হয়েছে। নিরাপত্তা ও সুরক্ষা সেবার উন্নয়নের জন্য আমরা চেষ্টা করছি। সুরক্ষা সেবার উন্নয়নে পাসপোর্ট প্রদানের ক্ষেত্রে পুলিশ প্রতিবেদন গ্রহণের শর্ত তুলে দেওয়া হয়েছে। কারাগারকে সংশোধনাগারে রূপান্তরের লক্ষ্যে বাংলাদেশ কারা ও সংশোধন পরিষেবা আইন দু হাজার পঁচিশ প্রণয়নের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। আর্থিক খাতের পুনর্গঠন ও সংস্কারে আমরা কার্যক্রম নিয়েছি। গত বিগত পনেরো বছরে আর্থিক খাতে নজিরবিহীন অপশাসনের মাধ্যমে এই খাতকে ধ্বংসের কিনারায় নিয়ে যাওয়া হয়েছে। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে ব্যাংকিং খাতের দীর্ঘদিনের কাঠামোগত চ্যালেঞ্জ মোকাবেলা, সুশাসন প্রতিষ্ঠা ও আমানতকারীদের আস্থা পুনরুদ্ধারে সরকারের গুরুত্বপূর্ণ সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছে। ব্যাংকের মূলধন ঘাটতি, তারল্য সংকট, দেউলিয়াত্ব বা অস্তিত্বের জন্য হুমকি এমন সকল ঝুঁকি সময়োপযোগী সমাধান এবং আর্থিক স্থিতিশীলতা নিশ্চিতকরণে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ প্রণয়ন করা হয়েছে।
সংস্কারের অংশ হিসাবে তিনটি টাস্কফোর্স গঠন করেছে, যার প্রধান উদ্দেশ্য ব্যাংকিং খাত সংস্কার কর্মসূচির ভিত্তি করে করতে করে ব্যাংকগুলোর সম্পদের ব্যাপক গুণগত মান পর্যালোচনা করা, দ্বিতীয়ত নীতি ও প্রবিধানসমূহের কার্যকর প্রয়োগ নিশ্চিতকরণ এবং ব্যাংকিং ব্যবস্থার সুশাসন বজায় রাখতে বাংলাদেশ ব্যাংকের সক্ষমতা ও দক্ষতা বৃদ্ধি করা এবং তৃতীয়ত দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে চুরি পাচার হওয়া সম্পদ উদ্ধারে কার্যকর উদ্যোগ গ্রহণ করা। প্রিয় দেশবাসী, বিগত সরকারের অনিয়ম, কারসাজি ও দুর্নীতির ফলে প্রায় ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশের পুঁজিবাজারে পুনরায় গতি ফিরিয়ে আনার লক্ষ্যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে সরকারের শেয়ার কমিয়ে পুঁজিবাজারের অন্তর্ভুক্তকরণ, বেসরকারি খাতের দেশীয় বড় কোম্পানিগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্তির জন্য উৎসাহ প্রদান, বাজারে কারসাজি রুখতে দ্রুততম সময়ের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা বাস্তবায়ন, অনিয়মের সাথে জড়িত সকলকে আইনের আওতায় আনা এবং ব্যাংক ঋণের উপর নির্ভরতা কমাতে পুঁজিবাজার থেকে বন্ড ও ইকুইটির মাধ্যমে তহবিল সংগ্রহের সুযোগ বৃদ্ধি ইত্যাদি বিষয়ে কার্যক্রম চলমান রয়েছে। সরকারি আর্থিক ব্যবস্থাপনা ও সেবার উন্নয়নের জন্য সরকারের নীতি ও কর্মনীতির সাথে সংযোগ স্থাপনের জন্য বর্তমানে সকল মন্ত্রণালয় ও বাজেট অধিদপ্তরের বাজেট প্রণয়নের কাজ আইবাস এর মাধ্যমে সম্পন্ন করা হচ্ছে। আইবাস সিস্টেমের ব্যবহার করে বর্তমানে প্রায় চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী কর্মচারী ইএফটি, ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে বেতন পাচ্ছে। সামাজিক সুরক্ষা কর্মসূচির ভাতা প্রদানের ক্ষেত্রে ইএফটি ব্যবহার করা হচ্ছে। সরকারের অনুদান ও সাহায্য মঞ্জুরির সঠিক তথ্য সংগ্রহ এবং সুষ্ঠু ব্যবস্থাপনার লক্ষ্যে একশো বাহাত্তরটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অধীন বাস্তবায়ন প্রকল্পের বিপরীতে সরকারি হিসাবে পার্সোনাল লেজার পিএল অ্যাকাউন্টে খোলা অ্যাকাউন্ট খোলা হয়েছে। এছাড়া সরকারি ক্রয় কার্যক্রমে অধিকতর স্বচ্ছতা নিশ্চিত করার জন্য পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট সংশোধন করা হয়েছে। ঘরে বসে ঝামেলাবিহীন উপায়ে এক ঠিকানায় সকল সরকারি সেবা অনলাইনে প্রদানের লক্ষ্যে নিয়ে অচিরেই নাগরিক সেবা শীর্ষক প্ল্যাটফর্ম চালু করা হবে। এই উদ্যোগের মাধ্যমে বিপুল সংখ্যক তরুণ তরুণীর উদ্যোক্তা হিসাবে আয়ের সুযোগও তৈরি হবে। প্রিয় দেশবাসী, বিগত সরকারের রেখে যাওয়া সংকটাপন্ন অর্থনীতিকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ অর্থনৈতিক বিষয় Re-strategizing the economy and mobilizing resources for equitable and sustainable development শীর্ষক টাস্কফোর্স থেকে এবং দুর্নীতি ও অর্থনৈতিক অবস্থার বিষয় অবস্থার সংক্রান্ত বিষয়ে শ্বেতপত্র কমিটির থেকে ইতিমধ্যে সুপারিশ পাওয়া গেছে। জাতীয় অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন এবং পরবর্তী অধ্যায়ে বিবৃত খাতভিত্তিক অগ্রাধিকার নির্ধারণের ক্ষেত্রে এ সকল সুপারিশসমূহ বিবেচনায় নেওয়া হয়েছে।
প্রিয় দেশবাসী, আমি এখন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সম্পূরক বাজেট এবং আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট আপনাদের কাছে পেশ করছি। দুই হাজার চব্বিশ বছর চব্বিশ পঁচিশ সম্পূরক বাজেট। প্রিয় দেশবাসী, সার্বিক রাজস্ব আহরণ ও ব্যয়ের অগ্রগতি বিবেচনায় চলতি দুই হাজার চব্বিশ পঁচিশে অর্থ বছরের বাজেট সংশোধন ও সমন্বয় করা করতে হয়েছে। প্রস্তাবিত সংশোধিত রাজস্ব রাজস্ব আয় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সম্পূরক বাজেটের রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা মূল বাজেটে তেইশ হাজার কোটি টাকা হ্রাস করে পাঁচ লক্ষ আঠারো আঠারো হাজার কোটি টাকার প্রস্তাব করছি। প্রস্তাবিত সংশোধিত ব্যয় চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সরকারি ব্যয় তেপ্পান্ন হাজার কোটি টাকা হ্রাস করে সাত লক্ষ চৌচল্লিশ হাজার কোটি টাকা নির্ধারণের প্রস্তাব করছি। এর মধ্যে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা হতে ঊনপঞ্চাশ হাজার কোটি টাকা হ্রাস করে দুই লক্ষ ষোলো হাজার কোটি টাকা নির্ধারণের প্রস্তাব করছি। সংসদীয় বাজেটের ঘাটতি ও অর্থায়ন। চলতি অর্থ বছরে বাজেট ঘাটতি প্রাক্কলন করা হয়েছিল দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। সংশোধিত বাজেটে ঘাটতি প্রস্তাব করা হচ্ছে দুই লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা, যা জিডিপির চার দশমিক এক শতাংশ। এখন প্রস্তাবিত বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশের কথা বলছি। প্রিয় দেশবাসী, সম্পদের সুষম বন্টন ও বৈষম্যহীন বাংলাদেশ গড়া এবারের বাজেটের অন্যতম লক্ষ্য। পাশাপাশি রাজস্ব আয় ও সরকারি ব্যয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করে একটি যৌক্তিক ও বাস্তবায়নযোগ্য বাজেট প্রণয়নই হবে এ বাজেটের একটি অন্যতম উদ্দেশ্য। সে সেই পরিপ্রেক্ষিতে আমি এখন আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশের অর্থ বছরের বাজেট কাঠামোর উপর আলোকপাত করছি। রাজস্ব আহরণ বৃদ্ধির লক্ষ্যে কর অব্যাহতি যৌক্তিকরণ সহ মধ্যমেয়াদী রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা অর্জনের বিশেষ জাতীয় রাজস্ব বোর্ডের কার্যক্রম অব্যাহত রয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের কার্যক্রমকে আরও শক্তিশালী করতে জনবল বাড়ানো হয়েছে। এছাড়া কর অব্যাহতির সুবিধা ক্রমান্বয়ে কমিয়ে আনা, কর জাল সম্প্রসারণ, বিভিন্ন পণ্য ও পরিষেবার যথাসম্ভব একই হারে ভ্যাট নির্ধারণ করার বিষয়টি সক্রিয় বিবেচনাধীন রয়েছে। প্রস্তাবিত রাজস্ব আয় আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে মোট পাঁচ লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা রাজস্ব আয়ের প্রস্তাব করছি, যা জিডিপির নয় নয় শতাংশ। এর মধ্যে রাজস্ব বোর্ডের মাধ্যমে চার লক্ষ নিরানব্বই হাজার কোটি টাকা এবং অন্যান্য উৎস হতে পঁয়ষট্টি হাজার কোটি টাকা সংগ্রহ করার প্রস্তাব করছি। প্রস্তাবিত ব্যয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য মোট সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা ব্যয়ের প্রস্তাব করছি, যা জিডিপির বারো দশমিক সাত শতাংশ। এর মধ্যে পরিচালন সহ অন্যান্য খাতে মোট পাঁচ লক্ষ ষাট হাজার কোটি টাকা এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে দুই লক্ষ তিরিশ হাজার টাকা বরাদ্দের প্রস্তাব করছি। এ প্রসঙ্গে উল্লেখ করতে চাই যে দু হাজার পনেরো সালের পর অদ্যাবধি কোনো বেতন কাঠামো প্রণীত না হয় বিষয়টি বিবেচনা নিয়ে এবারের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি। প্রস্তাবিত বাজেটের ঘাটতি ও অর্থায়ন। আগামী অর্থ বছরে আমাদের সামগ্রিক বাজেট ঘাটতি ঋণ ঋণ সহনীয় পর্যায়ে থাকবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের ঘাটতির পরিমাণ দাঁড়াবে দুই লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা, যা জিডিপির তিন দশমিক ছয় শতাংশ। প্রস্তাবিত বাজেটে মোট ঘাটতির মধ্যে এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা অভ্যন্তরীণ উৎস হতে এবং এক লক্ষ এক হাজার কোটি টাকা বৈদেশিক উৎস হতে নির্বাহ করার প্রস্তাব করছি। আগামী অর্থ বছরে সুদ পরিশোধ বাবদ মোট ব্যয় ধরা হয়েছে এক লক্ষ বাইশ হাজার কোটি টাকা।
দর্শক, দেখছিলাম বিটিভির সৌজন্যে বাজেট উপস্থাপন। দীপ্ত সংবাদ শেষ করব, তার জায়গায় শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নতুন অর্থ বছরের বাজেট উপদেষ্টা পরিষদে অনুমোদন, বাড়তে পারে এসি, ফ্রিজ ও সিগারেটের দাম। হাইকোর্টে মেজর সিনহা হত্যা মামলায় ওসি প্রদীপ ও লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল, ছয় জনের যাবজ্জীবন। বিভিন্ন স্থানে বসতে শুরু করেছে কোরবানির পশুর হাট, ক্রেতার সংখ্যা কম, দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।